হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে চমৎকার কিছু লাক্সারি ডিজাইনার পার্টি ড্রেস দেখিয়ে দিব আপনাদেরকে। একদমই ধামাকা অফারে পাবেন প্রত্যেকটা ড্রেস। ভিউয়ার্স, সব বাছাই করা করা ড্রেসগুলো নিয়ে চলে আসছি কাপড় বিডি থেকে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, যার যেভাবে সুবিধা ড্রেসগুলো নিতে পারবেন। আর থাকবে কিন্তু আজকে ধামাকা অফার প্রত্যেকটা ড্রেসে। দেখেন ড্রেসগুলো দেখেন, জাস্ট সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের exclusive luxury four piece dress. White কালারের ড্রেসটা এত সুন্দর, অল ওভার কাজ করা আছে হোয়াইটের মধ্যে, হোয়াইট কালার সুতা আর সিকোয়েন্সটা হবে white colour, all over multi colour সুতার কাজ করা আছে, fully full top to bottom. কি সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা দেখেন এই ড্রেসটা। আর এটার কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, দামান থেকে লোয়ার পোর্শন দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. Back পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ওয়াও, এটা ব্যাক পোর্শন প্লেন না, আমি একটু দেখাই। খুব কম ড্রেসেই ব্যাক পোর্শনে কাজ থাকে, বাট এই ড্রেসটার মধ্যে ব্যাক পোর্শনে কাজ আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে একটা ব্যাক পোর্শনের প্যানেল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনের প্যানেল, আর ব্যাক পোর্শনের নিচের দিকে কিন্তু আর একটা প্যানেল আছে। খুব সুন্দর একটা ড্রেস। আর এটার স্লিভসে কাজ হবে, ভিতরে ইনার করা আছে, অল ওভার গর্জিয়াস একটা ফোর পিস ড্রেস। এই গরমের জন্য হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর হবে, কমফোর্টেবল হবে একদমই। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেখেন কি পরিমাণ কাজ ভিউয়ার্স, স্লিভসে কি পরিমাণ কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে চমৎকার। যে স্লিভসের পোর্শনে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, নিচে প্যানেল দেওয়া আছে, আর ভিতরে তো ইনারটা অ্যাড করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। ফোর পিস ড্রেসের লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে fifty five, size wise make করে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন চমৎকার একটা সফট সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স, খুব সুন্দর। আর প্যান্টে কিন্তু প্যাসেজ সহ আছে, যে প্যান্টের কাপড়ের মধ্যে প্যাসেজ দেওয়া থাকবে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত বড়, যেমন বড় তেমন চওড়া। দুই পাশে এভাবে মোটা পায়ের করা থাকবে খুব সুন্দর করে, আর মাঝখানে মাঝখানে ছোট ছোট করে নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি করা থাকবে। খুব সুন্দর একটা ফোর পিস ড্রেস, একদম ধামাকা অফারে পাচ্ছেন। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। পছন্দ হলে এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন ড্রেসগুলো ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা full cash on delivery dress হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কালারটা যেমন সুন্দর ড্রেসটাও সুন্দর, এক্সক্লুসিভ একটা ডিজাইনের মধ্যে আছে ভিউয়ার্স। আচ্ছা, হোয়াইট কালারের ড্রেসের প্রাইস ছিল রেগুলার প্রাইস চব্বিশশো পঞ্চাশ, ওটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা অফার প্রাইস। এটা দেখেন একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, fully full top to bottom. আর এটা দামানটা দেখেন কি সুন্দর করে একটা ডিফারেন্ট মেরুন কালার সাথে ম্যাচ করে কাজটা করা আছে কন্ট্রাস্টে, এবং লোয়ার পোর্শনে সেম ভাবে হেভি একটা প্যাটার্ন ও এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে। এটা এই যে প্যানেলটা দেখেন কি সুন্দর করে একটা মেরুন কালারের প্যানেল দেওয়া আছে, টার্সেল করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, জাস্ট চোখে লাগার মতো। এগুলা আপনি বিয়ে, পার্টি, প্রোগ্রাম যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস, ঠিক আছে? অল ওভার কাজ করা আছে ফুললি ফুল। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে, এমবো ওয়ার্ক। আর এখানে প্যানেল আকারে কাজ করা আছে খুব সুন্দর করে। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে হচ্ছে আপনার পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড় ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। এটা ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা সুন্দর পারফেক্ট আসবে। আর দুপাট্টা হচ্ছে আপনার কন্ট্রাস্ট দুপাট্টা, মেরুন কালার দুপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। এটা দেখেন কি সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স, এত সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজটা করা আছে, সিকোয়েন্সের কাজ করা, যেমন বড় একদম পার্টি একটা দুপাট্টা ভিউয়ার্স। এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, ফুললি ফুল কাজ করা আছে অল ওভার। প্রাইস দিয়ে দিব একদম মার্কেট সেরা প্রাইস, বাইশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব অনলি উনিশশো টাকা। পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাইশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন অনলি উনিশশো টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এটা কালার ছিল একটাই। পরবর্তী ডিজাইনে চলে যাব আমরা। এবার এই একটা ডিজাইন দেখাই, দেখেন কি সুন্দর, এটা দুইটা কালার অ্যাভেলেবেল ভিউয়ার্স। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দেখেন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এটার ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে টপ টু বটম। এগুলো কিন্তু লাস্ট দুই হাজার পঁচিশের লেটেস্ট ডিজাইন ছিল। প্রত্যেকটা নেকে খুব সুন্দর করে এখানে স্টোন বসানো আছে, বসানো আছে, স্টোনগুলো লক করা, পার্ল করা আছে, sequence embroidery, fully full top to bottom. দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজগুলো করা থাকবে অল ওভার। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভস দেখাই দিব জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে একটু কাজ হবে, যেটা চমৎকার একটা, এই যে খুব সুন্দর করে প্যানেল করা আছে আর ছোট ছোট করে কিন্তু কাজগুলা করা আছে। বাকি পার্টগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা। এই ড্রেসটা বাইশশো নব্বই এর ড্রেস ভিউয়ার্স, দিয়ে দিব অনলি অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা সীমিত সময়ের জন্য। সবসময় কিন্তু এই অফার প্রাইস পাবেন না, সামনে ঈদ আসতেছে, আবার কিন্তু আগের দামে বাইশশো পঁচিশশো কিনতে হবে। সো এখন একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, এত সুন্দর এই কালারটা, মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা দেখেন জাস্ট কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও সুন্দর, ফুললি ফুল কাজ করা আছে, একদম হোয়াইট গোল্ড শিফনের সফট একটা ফেব্রিক্সের মধ্যে আছে, টপ টু বটম খুব সুন্দর করে কাজ করা, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এটা ভিতরে ইনারটা অ্যাড করা আছে, দেখেন ইনারটা অ্যাড করা থাকলে কালারটা কত সুন্দর পারফেক্ট আসে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, ছোট ছোট করে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা থাকবে। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, মাত্র উনিশশো টাকা। বাইশশো নব্বই ড্রেস উনিশশো টাকা, প্রায় চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো আপনি দেখবেন মার্কেটে বর্তমানে অনেক বেশি প্রাইসে সেল হয়। আরো একটা ডিজাইন দেখায়, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন সব বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেসগুলো পাচ্ছেন আজকের ভিডিওতে। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন all over top to bottom কি সুন্দর করে কাজ করা আছে। এটা আবার নেকের মধ্যে রিয়েল মিরর যে কাজটা করা থাকবে, রিয়েল মিরর প্লাস হচ্ছে আপনার হালকা পার্ল বসানো আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করাই আছে, fully full top to bottom. কালারটা হবে মেরুনিস ড্রাগনের মধ্যে। এই যে দামান থেকে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াস কাজ হবে। ব্যাক পোর্শনটা থাকছে প্লেন, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনের মধ্যে, চমৎকার দেখেন।
আর হচ্ছে বাকি পার্ট হচ্ছে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এটা ওড়নার টোটাল অল ওভার ওড়নায় গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজগুলা করা থাকবে। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স, কি সুন্দর। প্রাইস থাকবে একদমই রিজনেবল, বাইশশো নব্বই ড্রেস অনলি অনলি উনিশশো টাকা দিয়ে পাচ্ছেন, একদম ধামাকা অফারে। কালার হবে দুইটা, আরো একটা সুন্দর কালার আছে যেটা ডার্ক কালারটা, একটু জাম টাইপের কালার, দেখেন কি সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রচুর কালেকশন কিন্তু আছে আমাদের কাপড় বিডিতে। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, হিউজ কালেকশন আছে। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে। দামানটা দেখেন কি সুন্দর করে, দামানও কিন্তু সুন্দর করে এখানে রিয়েল মিরর বসানো আছে। দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। যাদের মধ্যে অনলাইনে সমস্যা মনে হয় যে আমি সরাসরি দেখে নিব, আমাদের শোরুম আছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকাতে, সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজটা করা আছে, ফুললি ফুল, খুবই সুন্দর করে দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। প্রাইস থাকবে প্রাইস থাকবে প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা। প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাব, এটার মধ্যে কালার হবে, এটা দেখেন কি সুন্দর, ফুললি ফুল অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সুন্দর ডিজাইন। কালারটা এত সফট একটা কালার, একদম লাইট একটা কালারের মধ্যে আছে বিয়াস। এত সুন্দর একটা ড্রেস, এটা বিন হামিদ ক্যাটালগের একটা master copy dress, fully full কাজ করা আছে। নেকে দেখেন কি সুন্দর করে পার্ল বসানো আছে, চমৎকার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, দামান থেকে lower portion all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুব সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। অনেক সুন্দর একটা ফেব্রিক্স, একদমই হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা ভিউয়ার্স। কালার হবে দুইটা এটার মধ্যে, আরেকটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। Same dress just colour change. Price মাত্র মাত্র এক হাজার নয়শো টাকা, বাইশশো নব্বই ড্রেস কিন্তু এগুলা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি উনিশশো টাকা ভিউয়ার্স। ঠিক এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, মাত্র উনিশশো টাকা দিয়ে পাচ্ছেন অফারের ড্রেস। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা ওইটা কাছাকাছি ডিজাইন, একই রকম ডিজাইন, একটু চেঞ্জ আছে, একটু চেঞ্জ, জাস্ট কাছাকাছি ডিজাইন, কালারটাও চেঞ্জ। এটা ড্রাগন কালার এবং ডিজাইনটাও চেঞ্জ। দেখেন ইনারগুলো অ্যাড করলে কালারটা কত সুন্দর পারফেক্ট আসে অল ওভার। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজটা করা আছে, একই টাইপের বাট ডিজাইনটা কিন্তু চেঞ্জ, একটু কাছাকাছি ডিজাইন, খেয়াল করবেন। এটা দেখেন দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কি সুন্দর করে কাজগুলো করা থাকবে, ফুললি ফুল কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। দেখেন কি সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, ফুললি ফুল ওড়নায় কাজ করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার নয়শো টাকা অফার প্রাইস, বাইশশো নব্বই ড্রেস এক হাজার নয়শো। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।